হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ রামনবমী। আজকের মতো দিনে এই দুটি জিনিস কখনোই আপনারা খেতে ভুলবেন না। এবং একই সঙ্গে আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি বিশেষ মন্ত্রের কথা জানাবো, যে মন্ত্র আপনি যদি পাঠ করতে পারেন, শ্রী রামচন্দ্র ওরফে শ্রী হরি আপনার সকল দুঃখ কষ্ট হরণ করে নেবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রামনবমী ব্রত হলো শ্রী রামচন্দ্রের জন্মের দিন। বলা হয়ে থাকে এই রামনবমী ব্রত চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। যদিও 2021 সালে রামনবমী পড়েছে 21শে এপ্রিল, অর্থাৎ আজ। বন্ধুরা, এই দিন আপনারা প্রত্যেকেই জানেন যে রামচন্দ্র এই দিন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিলেন শত্রুর বিনাশ এবং ধর্মের পালনের জন্যে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তাই এই দিনটি হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র দিন হিসাবে মানা হয়। এবং আপনারা এও জানেন যে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রী শ্রী রামচন্দ্র। এবং শ্রী রামচন্দ্র এই আজকের দিনে মা কৌশল্যার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন। তাই জানাবো, এমন একটি পবিত্র দিনে আপনারা যেমন শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে বিশেষ কিছু কাজ যেমন করবেন, ঠিক তেমনই আপনার জীবন যাতে সারা বছর ধনধান্যে পরিপূর্ণ থাকে এবং আপনি যেন সৌভাগ্যশালী হয়ে উঠতে পারেন, তাই বিস্তারিত আজকের এই কাজের কথা জানাবো। যদি মনে বিশ্বাস থাকে, যদি ভক্তি শ্রদ্ধা আন্তরিকতা রামচন্দ্রের ওপর থাকে, তাহলে জানাবো এই কাজটি আপনারা কখনোই ভুলবেন না। আর আপনি যদি শ্রীরামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় শ্রীরামচন্দ্রের জয়। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারা প্রথমেই জানিয়ে দেবো আপনাদের উদ্দেশ্যে যে দিন আপনার বাড়িতে যদি কোনো প্রকার রামচন্দ্রের ছবি বা মূর্তি থাকে, তাহলে অবশ্যই আজ পুজো আরাধনা করবেন। তার জন্যে আপনারা ঘুম থেকে উঠে স্নান পর্ব প্রথমে সেরে নেবেন এবং মনে রাখবেন যে মা কৌশল্যার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন রামচন্দ্র আজ, অর্থাৎ রামনবমীর দিন ঠিক দুপুর 12টায়। তাই জানাবো 12টার মধ্যে আপনারা শ্রীরামচন্দ্রের পুজো আরাধনা করে নিতে কখনোই ভুলবেন না। প্রথমেই বলবো যে আপনি শ্রীরামচন্দ্রের অভিষেক ঘটাবেন পঞ্চামৃত দিয়ে, অর্থাৎ দুধ, ঘি, মধু, চিনি এবং দই সহযোগে। এবং আরও একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখবো, আপনার বাড়িতে যদি কোনো প্রকার শ্রীরামচন্দ্রের ছবি বা মূর্তি না থাকে, তাহলে আজ আমার বলা এমন একটি বিশেষ মন্ত্র আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো। সেই মন্ত্র আপনারা শ্রীরামচন্দ্রের মনে মনে স্মরণ করে আপনারা এই মন্ত্র অন্ততপক্ষে 108 বার উচ্চারণ করবেন। মনে রাখবেন, ভক্তিতেই মুক্তি এবং আপনার কাছে ভক্তিটাই আসল। তাই এই কাজগুলি করবেন এবং আপনি সাদা ফুল এবং আপনার সাধ্যমতো আপনি পুজো আরাধনা করবেন। এবং জানাবো বন্ধুরা, আপনারা কিন্তু অতি অবশ্যই রামচন্দ্রকে কালো আঙুর নিবেদন করতে কখনোই ভুলবেন না। আর আপনি যদি বাজারে কোনো প্রকার কালো আঙুর না পেয়ে থাকেন, তাহলে সবুজ আঙুরও দিতে পারেন। এছাড়া বেদানাও আপনারা নিবেদন করবেন শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে। এবং এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, সেটি হলো রামচন্দ্রের অত্যন্ত প্রিয় খাবার হলো ক্ষীর। তাই আপনারা ক্ষীর তৈরি করে রামচন্দ্রকে আপনারা ভোগ হিসাবে নিবেদন করবেন। হ্যাঁ বন্ধুরা, দেখবেন রামচন্দ্র এতটাই প্রসন্ন হবেন আপনার এই কাজের ফলে যে আপনি যেমন সারা বছর ধনধান্যে পরিপূর্ণ থাকবেন, ঠিক তেমনই আপনার জীবনে খুব শীঘ্রই সৌভাগ্য ফিরবে। এবং বলবো, আপনারা এদিন অবশ্যই কালো আঙুর বা সবুজ আঙুর এবং একই সঙ্গে বেদানা বা ক্ষীর খেতে কখনোই ভুলবেন না। আপনারা প্রথমে শ্রীরামচন্দ্রকে প্রথমে নিবেদন করবেন, তারপর নিজেরা ভোগ হিসাবে গ্রহণ করবেন। মনে রাখবেন, এই জিনিসগুলি যদি আপনি আজকের মতো দিনে যদি খেতে পারেন, আপনার জীবন অবশ্যই সার্থক হবে। এবং আরও একটি কথা বলে রাখি, যারা এই শ্রীরামচন্দ্রের পুজো আরাধনা করতে পারবেন না, তারা অবশ্যই এই মন্ত্র উচ্চারণ করতে কখনোই ভুলবেন না। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি যে আপনি শ্রীরামচন্দ্রের যদি পুজো আরাধনা করেন, তাও অতি অবশ্যই এই মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি। মন্ত্রটি হলো রামায় রাম ভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতাওই পতয়ে নমো। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতাওই পতয়ে নমো। এই মন্ত্রটি আপনারা অন্তত পক্ষে তিনবার পাঠ করবেন। আর যদি এই মন্ত্র পাঠ করা না সম্ভব হয়, তাহলে এই মন্ত্রটি অবশ্যই অন্তত পক্ষে 108 বার পাঠ করবেন। মন্ত্রটি হলো শ্রী রামায় নমঃ ওং রামায় নমঃ, শ্রী রামায় নমঃ ওং রামায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্রকে মনে মনে স্মরণ করে এই মন্ত্র পাঠ করবেন। বন্ধুরা, এবার আমি আপনাদের উদ্দেশ্যে রামনবমী ব্রত কথা পাঠ করে শোনাবো, যে ব্রত কথা আজকের মতো দিনে প্রত্যেকের একবার হলেও শোনা উচিত। রামনবমী ব্রত চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। রাম এই দিন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিলেন। এটিকে হিন্দু ধর্মে অতি পবিত্র দিন হিসাবে মান্য করা হয়। বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রীরামচন্দ্র। ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথ ও তার প্রথম স্ত্রী রানী কৌশল্যার গর্ভে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পৃথিবীতে রাম জন্মগ্রহণ করেছিলেন। রামের জন্মদিনই রামনবমী নামে পরিচিত। এই সময় বসন্তের নবরাত্রিও পালন করা হয়। রাম দশরথের জ্যেষ্ঠ পুত্র সন্তান হওয়ায় সত্য সিংহাসন ত্যাগ করে শ্রী সীতা দেবীকে নিয়ে বনবাসী হয়েছিলেন এবং পরে রাবণ কর্তৃক সীতা অপহরণ হওয়ার তাকে হারানোর গভীর যন্ত্রণা অনুভব করেছিলেন। এর পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। নারদ একসময় এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তাকে বিবাহ করতে নারদ খুবই আগ্রহী ছিলেন। সেই রাজকন্যার স্বয়ংবরে আয়োজন হলে নারদ সেখানে উপস্থিত হন। সেখানে যাবার আগে নারদ বিষ্ণুর কাছে আবদার করেন একদিনের জন্য তার রূপ নারদকে দান করার জন্যে। পরে বিষ্ণুর আশীর্বাদ নিয়ে নারদ সেই স্বয়ংবর সভায় হাজির হয়, কিন্তু রাজকন্যা তার সামনে বরমালা নিয়ে উপস্থিত হলে হেসে লুটিয়ে পড়ে। তার দিকে তাকিয়ে সবাই হাজির, অন্য সবাই হাসতে শুরু করে। নারদ লজ্জা সেই স্থান ত্যাগ করে নিজের জলে নিজের প্রতিচ্ছবি দেখে চমকে ওঠেন, কারণ নারায়ণ তাকে একটি বানরের মুখমণ্ডল দান করেছিলেন। এই ঘটনায় নারদ খুব রেগে যান এবং দুঃখ পান। পরে তিনি নারায়ণকে অভিশাপ দেন যে যেভাবে তিনি তার প্রেমকে কাছে না পেয়ে কষ্ট পাচ্ছেন, সেরকমও তিনিও প্রিয়জনকে কাছে না পাবার যন্ত্রণা ভোগ করবেন। ফলত বিষ্ণু রামরূপে এই ধরিত্রীতে জন্মগ্রহণ করলে তার পিতামাতাকে সেরে সীতাকে সঙ্গে নিয়ে বনবাসী হন। বনে আবার সীতা অপহরণ হলে দীর্ঘ সময় সীতা বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করেন। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন এই দিন নানা পুণ্যকর্ম করলে পাপ মুক্ত হওয়া যায়। তাই এই দিন দরিদ্রদের সেবা, দান, যজ্ঞ সব রকমের ভালো কাজ আমরা করতে পারি এবং করলে আমাদের জীবনে সৌভাগ্য যেমন মেলে, ঠিক তেমনই আমরা জীবনের পথে আরও এগিয়ে যেতে পারি এবং শ্রীরামচন্দ্রের অশেষ কৃপা আশীর্বাদ আমরা লাভ করতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায়।